হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি মিন্টু ভাই?
জি জি,
আপনি আছেন কোথায়?
আমি ছুটিতে আছি।
ছুটিতে আছেন? আপনি যে একটা মামলা নিছেন, এই যে আপনার 4 অক্টোবর 2024, সময় 1 ঘটিকা, রেজাউল ইসলাম হচ্ছে আপনার বাদী।
রেজাউল, রেজাউল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই মামলা কিভাবে আপনি এন্ট্রি করছেন, কি জন্য মামলাটা এন্ট্রি করছেন বলেন তো?
আপনি কে বলছিলেন?
আমি রেজওয়ান বলছি, শেখ রেজওয়ান বলছিলাম,
হ্যাঁ, কি নাম?
রেজওয়ান বলছি, শেখ রেজওয়ান, শেখ রেজওয়ান। এটা আওয়ামী লীগের না, জামাত বিএনপি শেখ রেজওয়ান, আওয়ামী লীগের শেখ না।
আপনার বাসা কোথায়?
আমার বাসা মিঠাপুকুরে।
আচ্ছা, এখন হ্যাঁ, কি জানতে চান?
আপনি এই মামলাটা কেন নিয়েছেন? আপনি এই মামলাটা কেন নিয়েছেন? আপনি এই মামলাটা মানুষকে যে আপনি গরিব মানুষকে হয়রানি করাচ্ছেন, কেন করাচ্ছেন? আপনি থানায় আছেন, আপনি কোথায় আছেন? বাসা কোথায় আপনার?
মানে কোন জায়গায় সমস্যা?
আপনার বাসা কোথায়? শোনেন, আপনার বাসা কোথায়? আপনার গ্রামের বাসা কোথায়?
মামলাটা কোথায়, সমস্যা কোথায়, মানে কি সমস্যা বলেন তো, একটু খুলে বলেন তো।
আপনি এই যে ভুয়া মামলা, একটা গরিব মানুষ যাদেরকে তারা দিনের পর দিন হয়রানি করাচ্ছে, এই মামলা আপনার এই সরকারের আমলে কিভাবে আপনি আপনি এস্টাবলিশ করেন? আপনি
না, এটা যে ভুয়া বলতে কি ভুয়া ঘটনা, কি মিথ্যা ঘটনা?
আপনার মিথ্যা ঘটনা, আপনার এই বিষয়গুলো আপনারা তদন্ত করছিলেন?
না না, মানে কোনটা মিথ্যা তথ্য আছে একটু বলেন তো।
আপনি রেজাউল ইসলামের বিষয়ে আপনি যেটা এখানে যে একেবারেই আপনি একেবারেই একটা নোংরা একটা ছোট্ট একটা বিষয় দেখেন, পূর্ব পরিকল্পিতভাবে বেআইনি জনতার দলবদ্ধ হইয়া বাদীর বসত বাড়ির ভিতর আঙিনায় অনধিকার প্রবেশ করত, হত্যার উদ্দেশ্যে মারপিট করিয়া সাধারণ জখম, সেখানে চুরি, ভয়ভীতি, হুমকি প্রদানের অপরাধ, চোরাই মূল্য 145, 1,45,000 টাকা।
হুম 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 জি।
এরা কি যে লোকগুলার বিষয়ে এই মামলাটা হয়েছে, তারা কি এই কাজগুলো করার সক্ষমতা আছে?
আচ্ছা, আপনি একটু একটু ওই যে এজাহারটা পড়েন, যে নিচে একটা গরুর কথা আছে, হ্যাঁ, গরুর বিষয় আছে।
কি গরু কি করছিলেন আপনি? এই আমলে শোনেন, আপনি থানায় আসবেন, আপনি আপনার ছুটি হবে, ছুটি শেষ হবে
হ্যালো, আপনি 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 একটু
আপনার ছুটি। হ্যাঁ শোনেন, কথা শোনেন, কথা শোনেন, ছুটি শেষ হবে আপনার, আপনার ছুটি শেষ করে আমি আপনার এসপিকে বলতেছি, বলে আপনার আপনি এখন গরিব মানুষকে আপনি হয়রানি করছেন, মানে আপনি কি আপনি
ভাই, আপনি এক পক্ষে শুনে বলতে পারেন না, বুঝছেন?
আমার এক পক্ষে না শোনেন, আমি বলি, এই শোনেন, আমি বলি নর্মাল বিষয় এটা, আমি বলি নর্মাল বিষয়, তারা রায় পেয়েছে, আপনি এইরকম করে কেন মামলা দেবেন?
আমি
আপনি
বাবা, আমি তো মামলা নেওয়ার কি কেউ না।
কত টাকা খেয়েছেন আপনি?
আপনি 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 ওসি স্যারের সাথে কথা বলেন, ঠিক আছে?
কত টাকা খেয়েছেন? এই টাকা কত খেয়েছেন আপনি?
ওসি স্যারের সাথে কথা বলেন।
হ্যাঁ, আপনি অফিস শোনেন, আপনার কবে আপনার ছুটি শেষ হবে? ছুটি শেষ হলে অফিস সামনে এসে আমাকে ফোন দেবেন আপনি।
আপনি আমার কথা বলতেছেন কেন?
আপনি অফিস সামনে এসে আমাকে ফোন দেবেন।
আপনি আপনি ওসি স্যারের সাথে কথা বলেন।
মামলা তো আপনি নিছেন, মামলা তো আপনি নিছেন।
মামলা আমি কেমনে নিতে পারি? ওসি আমাকে দিছে তদন্ত ভার, ওসি আমাকে তদন্ত দিচ্ছে। হ্যালো, হ্যালো,
আপনার ছুটি শেষ হবে,
আপনি আপনি আচ্ছা, আপনি আমি কি মামলা নিতে পারি?
আপনার ছুটি শেষ হবে বলেন তো?
ছুটি ছুটি আমি তো আসবো, আমি তো জি।
আপনি সোমবারে আসেন, সোমবারে প্রেস ক্লাবে আসবেন। শোনেন, সোমবার প্রেস ক্লাবে আসবেন, এই যে আমাদের মিঠাপুরের প্রেস ক্লাবে আসবেন সোমবার। এখানে সাংবাদিক সভাপতি সেক্রেটারি থাকবে, সহসভাপতি থাকবে, আপনি এখানে আসবেন, প্রেস ক্লাবে আসবেন।
আচ্ছা, আপনি আপনি কি কোনো পদে আছেন? হ্যালো।
আমার কথা বললেই হবে। শেখ রেজওয়ান, আমি ইঞ্জিনিয়ারিং ফোরামের সাংগঠনিক সম্পাদক, রংপুর বিভাগ,
জি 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 জি
জামাতের।
জি। আচ্ছা, আপনি একটু ওসি স্যারের সাথে কথা বলেন।
ঠিক আছে?
হ্যাঁ,
আপনি ওসির সাথে আপনি কথা বলে আমাকে জানাবেন, ওসিকে আমাকে ফোন দিতে বলবেন, নাহলে আমি এসপির কাছে যাবো, এদের পুরো পরিবারকে নিয়ে এসপির কাছে যাবো। আপনার মনে হয় মানে আপনার মনে হয় এরকম অন্যায় করতে করতে আপনার ভিতরটা একবার একটা জর্জরিত হয়ে গেছে আপনার।
আচ্ছা আমি বলি, আপনি আপনি যদি এলাকায় আসেন, আপনার কাছে যারা গেছে ওদের পক্ষে একটা লোক পাবেন না, আমি আপনারে বলতে পারি।
আরে বাইরে টাকা দাম নাই, তারপরে কোনো লোক থাকবে না, স্বাভাবিক, এটা আমাদের দুজন।
ঠিক আছে? টাকার বিষয় না তো, আপনি তো লোক চেনেন নাই ভাই, আপনি তো লোক চেনেন নাই। আপনার দিন দুপুরে একটা মানুষের ঘর থেকে গরু নিয়ে যাইতে পারে কেউ, এটা চিন্তা করতে পারেন?
গরুকে নিয়ে এসেছিল,
ভাই আপনি তো এক পক্ষ শুনে আপনি বিচার করতে পারেন না, আপনাকে তো দুই পক্ষ শুনতে হবে।
গরুকে নিয়ে, আমি বলি গরুকে নিয়ে এসেছিল।
দিনে দুপুরে একজনের বাড়ি থেকে জোর করে গরু নিয়ে যাচ্ছে, এটা কি দেশ? এভাবে দেশ চলতে পারে? দেশে কি আইন কানুন নাই? ওরা কি মনে করে নিজেকে? ভাই আপনি এক পক্ষে শুনে আপনি অনেক কিছু বলে ফেলছেন।
এই শোনেন, এই শোনেন, এই শোনেন, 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 আপনি সোমবারে আসবেন, সোমবারে আমি রংপুর থেকে আসবো,
হ্যাঁ, আমি কেন যাব? আমি কেন ওখানে কেন যাব?
আপনি থানায় আসবেন, থানায় আসেন, অফিস সামনে আসেন।
আরে বাবা, আমি তো ছুটিতে আছি, আমি ছুটি শেষ হলে তো আসবোই।
কবে ছুটি শেষ কবে আপনার?
আপনি এক পক্ষ শুনে এত উত্তেজিত হচ্ছেন কেন?
ছুটি শেষ আপনার, আমি বলি শোনেন, আমি শোনেন, আপনার ছুটি শেষ কবে?
হুম,
আপনার এক পক্ষ না, এটা তো আপনার একটা সাধারণ আদালত আপনাদের।
সাধারণ আপনি আপনি
আপনি এখনো শোনেন, এই সরকারের আমলে যদি একটা সাধারণ করেন, একটা খবর খারাপ করে দিব, কাজ দিলাম, একটা খবর খারাপ করে দিব আপনার।
আপনি
এই সরকার আমরা কোনো ধরনের সাধারণ ওয়ার্ক করলে একেবারে খবর খারাপ করে দেবো, করে দিলাম।
আমি তো আপনার কথা বুঝতেছি না।
হ্যাঁ, ওসি মসি এসআই মেসাই সবগুলো খায় করে দিলাম।
হ্যালো।
আপনি সোমবার দেখা করবেন।
news ডেস্ক, দৈনিক অন্যধারা।